Welcome friends, Swarnakar internet চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা এসআইআর নামে পরিচিত, সেই নিয়ে। আগামী আগস্ট এবং সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে কিন্তু এসআইআর চালু করতে চলেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এই এসআইআর নিয়ে কিন্তু আমাদের গ্রাম অঞ্চল, শহর অঞ্চলের মধ্যে বিশেষ মানুষের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বাংলা ভাষায় পরিষ্কারভাবে কিন্তু আলোচনা করে শোনাবো তোমাদেরকে যে এসআইআরটা কি, কেন লাগু হচ্ছে ইত্যাদি সমস্ত বিষয়ে। এই এসআইআর কিন্তু এর আগেও কিন্তু ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে চালু হয়েছিল, ঠিক আছে? সেটি কত সালে চালু হয়েছিল সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। এছাড়া Election Commission of India West বেঙ্গলের যে সমস্ত জেলায় তাদের 2002 সালের ভোটার লিস্ট পাবলিশ করেছে, সেটাও কিন্তু দেখে নেবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে আসি টোটাল যে ডিটেলসটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জারি করেছে। Election Commission of India ECI August September মাসে দেশ জুড়ে শুরু করতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন, যা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর নামে পরিচিত। এই প্রক্রিয়া বুথ লেভেল অফিসার বিএলও আপনার বাড়িতে গিয়ে একটি ফর্ম ফিল আপ করাবে, সঙ্গে লাগবে উল্লেখিত 11টি ডকুমেন্টের মধ্যে একটি। সেগুলি হলো নিম্নরূপ। 1 নম্বর হচ্ছে পৌর সংস্থা, পঞ্চায়েত বা যে কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট কিন্তু লাগবে, যেটি গ্রাম পঞ্চায়েত প্রধান, মিউনিসিপ্যাল বা সরকারি কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত। 2 নম্বর যেটি লাগবে, বিদেশ মন্ত্রণালয় দ্বারা কর্তৃক জারি করা পাসপোর্ট, যে ইন্ডিয়ান যে পাসপোর্ট রয়েছে বিদেশ মন্ত্রণালয় দ্বারা জারি করা সেই পাসপোর্ট হলেও কিন্তু হবে। 2 নম্বর যে ডকুমেন্টটি রাখা হয়েছে। 3 নম্বর রয়েছে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চ শিক্ষার সার্টিফিকেট। 3 নম্বর যে ডকুমেন্টটি রাখা হয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত রাজ্য কিংবা কেন্দ্র বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য কোনো পরীক্ষা এবং উচ্চশিক্ষার সার্টিফিকেট হলেও কিন্তু চলবে, যেটি 3 নম্বর ডকুমেন্ট হিসাবে রাখা হয়েছে। 4 নম্বর যে ডকুমেন্ট রাখা হয়েছে, সরকারি কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার, যেটি কেন্দ্র, রাজ্য, ইউএস পিএসইউ দ্বারা কর্তৃক প্রদত্ত, অর্থাৎ সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার। 5 নম্বর যেটি রয়েছে, জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, যেটা ডোমিসাইল সার্টিফিকেট হিসাবে পরিচিত, এসডিও ডোমিসাইল সার্টিফিকেট হিসাবে কিন্তু পরিচিত। 5 নম্বর হিসাবে কিন্তু এই ডকুমেন্টটি রাখা হয়েছে। আবারও বলছি, জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃপক্ষের স্থায়ী বসবাসের বাসিন্দা সার্টিফিকেট। 6 নম্বর হচ্ছে বন অধিকার আইন দেওয়া, বন অধিকার আইনের দেওয়া সনদপত্র, এই ডকুমেন্টটি থাকলেও কিন্তু হবে। 7 নম্বর হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট। যদি কারোর এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকে তবুও কিন্তু সেটা ডকুমেন্ট হিসাবে ধরা হবে, এই ডকুমেন্টের অন্তর্গত। 8 নম্বর যেটা রয়েছে এনআরসি ডকুমেন্ট, যদি কারোর এনআরসি ডকুমেন্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু সে সেই ডকুমেন্টটি সাবমিট করতে পারবে। 9 নম্বর যে ডকুমেন্ট রয়েছে স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন, ফ্যামিলি রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি কারোর থাকে পৌরসভা কিংবা পঞ্চায়েত প্রধানের দ্বারা, তাহলে কিন্তু হবে। 10 নম্বর যে ডকুমেন্ট রাখা হয়েছে সরকারি অফিস থেকে বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, ল্যান্ড সার্টিফিকেট যেটা বলছে, কিংবা জমির দলিল কিংবা পর্চা, যেটা বাংলা কথা বোঝাচ্ছে, জমির দলিল অথবা পর্চা থাকলেও কিন্তু সে এই ডকুমেন্টটি সাবমিট করতে পারবে। 11 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে 1987 সালের পূর্ববর্তী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, যেটা আইডেন্টি কার্ড হিসাবে পরিচিত, যেটা 1987 সালের পূর্ববর্তী ডকুমেন্ট হিসাবে পরিচিত। নেক্সট, এই যে 11টি ডকুমেন্ট রয়েছে, এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে কিন্তু কোনো সমস্যা নেই। নেক্সট যেটা, এই অনুশীলনের জন্য আধার এবং ড্রাইভিং লাইসেন্স স্বতন্ত্র প্রমাণ হিসাবে প্রযোজ্য নয়। অর্থাৎ যদি কারোর আধার অথবা ড্রাইভিং লাইসেন্স থাকে সেটি স্বতন্ত্র পরিচয়পত্র হিসাবে কিন্তু গ্রহণযোগ্য নয়। যে 11টি ডকুমেন্টস জারি করেছে ইসিআই, সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু প্রযোজ্য, যে কোনো একটি ডকুমেন্ট দেখালে কিন্তু হবে। আগামী আগস্ট সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন চালু হতে চলেছে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে 2002 সালে যাদের পুরনো এসআইআর এ নাম উঠেছিল তাদের সহজেই কোনো কাগজই দেখাতে হবে না। যাদের 2002 সালে যে লিস্ট প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, সেই লিস্টে যদি কারো নাম থাকে তাহলে কোনো কাগজই দেখাতে হবে না। চারিদিকে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে যে জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, সেটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এখানে কিন্তু অনেকেই বলছে যে জন্ম সার্টিফিকেট লাগবে, যাদের বয়স 50 60, সে সময় কিন্তু কোনো জন্ম সার্টিফিকেট ছিল না। একটা বিভ্রান্তি কিন্তু সমাজে ছড়িয়ে পড়াচ্ছে যে জন্ম সার্টিফিকেট লাগবে। এক্ষেত্রে কিন্তু জন্ম সার্টিফিকেট লাগবে না। যদি জন্ম সার্টিফিকেট ছাড়াও আদার্স যে 10টি ডকুমেন্ট রয়েছে সেই 10টি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট থাকে।
জন্ম শংসাপত্র আর বাকি ভ্যালিডেট ডকুমেন্টের মধ্যে একটি শংসাপত্র। কেউ ওটা থাকলে দিতে পারবে, না থাকলে বাকি 10টার মধ্যে যে কোনো একটা দিলেই হবে। 2000 সালের ইতিমধ্যে তালিকাভুক্ত ভোটার এবং তাদের সন্তানদের জন্য কোনো অতিরিক্ত কাগজপত্রের প্রয়োজন নেই। যাদের 11টি প্রমাণ নেই তাদের ক্ষেত্রে নির্বাচনী নিবন্ধন কর্তৃপক্ষ ERO মাঠ পর্যায়ে তদন্ত করতে পারে। এই প্রক্রিয়ায় তিন ধরনের আবেদনকারী থাকবেন। জুলাই 1987-র আগে জন্মগ্রহণ করা ভোটাররা, এদের শুধুমাত্র নিজের ডকুমেন্ট লাগবে। 1987 থেকে 2-এর মধ্যে জন্ম নেওয়া ভোটার, এদের দিতে হবে বাবা অথবা মায়ের ডকুমেন্ট ওই 12টির মধ্যে। তবে 2002 সালে আমাদের রাজ্যে হওয়া শেষ এসআইআরে যদি তাদের নাম থাকে তাহলে সেই লিস্টের পাতাটি দিলেই আর কোনো ডকুমেন্ট দরকার নেই। 2002-এর পরে জন্ম নেওয়া ভোটার, এদের ক্ষেত্রে লাগবে বাবা ও মায়ের উভয়েরই ডকুমেন্ট। এক্ষেত্রে 2002-এর শেষ এসআইআর তালিকায় তাদের নাম থাকলে সেই তালিকার পাতাটি জমা দিলেই হবে। উল্লেখ্য, এই রিভিশন ভুয়ো ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার প্রকৃত উদ্দেশ্য। কোনো চিন্তা করবেন না, কেউ যদি বাইরের রাজ্য থাকেন কোনো চিন্তা নেই, আপনি তাহলে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। উল্লেখ্য যে অনুপ্রবেশকারী আর শরণার্থী কিন্তু গুলিয়ে ফেলবেন না। এখানে একটা কথা, অনুপ্রবেশকারী এবং শরণার্থী কিন্তু এক নয়, এটা কিন্তু আপনারা বুঝবেন। অপপ্রচারে কান দেবেন না, ভয় পাবেন না। এসআইআর এর প্রচেষ্টা হলো কোনো যোগ্য নাগরিক বাদ না পড়ে এবং কোনো অযোগ্য ব্যক্তি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন নিশ্চিত করা। এর আগেও অনেকবার ইসিআই অনুসারে 1952 থেকে 56, 57, 1961, 1965, 1966, 1983 থেকে 84, 1987 থেকে 1989, 1992, 93, 1995, 2002 ও 3 এবং 2004 সালে নতুন ভোটার তালিকা তৈরির উদ্দেশ্যে দেশের সমস্ত বা কিছু অঞ্চলে অনুরূপ এসআইআর পরিচালিত হয়েছিল। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় শেষবারের মতো এসআইআর করা হয়েছিল 2002 সালে জানুয়ারিতে বামফ্রন্ট শাসনকালে, এবং তাই আবার 23 বছর পর এই নতুন এসআইআর পরিচালিত হবে। তবে ফর্ম কিন্তু প্রত্যেকে ফিল আপ করতে হবে, না হলে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ দেওয়া হয়ে যাবে। কাজ শুরুর আগে যাতে সবাই যতগুলি বেশি সম্ভব ডকুমেন্ট জোগাড় করতে পারেন সে কারণে জনস্বার্থে পোস্টটি করা হয়েছে। বন্ধুরা, ইসিআই যে নোটিশটি জারি করেছে বাংলাতে, সেটি কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। এর আগেও কিন্তু 1952, 56, 87 এবং লাস্ট 2002 সালেও কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশন হয়েছে, সেজন্য চিন্তার কোনো কারণ নেই। যারা প্রকৃত ভোটের অধিকার এবং যারা শরণার্থী, তাদের ভোটার কোনোভাবে বাদ যাবে না। এইটুকু হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বক্তব্য। কোনো বিভ্রান্তিতে আপনারা কান দেবেন না। যতটা সম্ভব আপনারা ডকুমেন্ট গুছিয়ে রাখুন এখন থেকেই, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু এসআইআর ঘোষণা হয়ে যেতে পারে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে ভিডিওটি দেখবার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন।